তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাল্লাহ আইডল খুঁজে পাও না তোমরা তোমরা জীবনে আইডেল খুঁজে পাও না কাকে ফলো করবা আর আমাদের কাছে এরাই রক যারা মুসলিম সমাজের মধ্যে বেপর দামি অশ্লীলতা ফয়েসা এগুলো ছড়িয়ে দিচ্ছে যে না এরা আমাদের আইডেল এখন ওদের পোস্টার বাসায় লাগিয়ে রাখে ওদের সাথে একবার দেখা করতে পারলে জীবন সার্থক হয়ে যায় আল্লাহর কাছে ওদের কী দাম আছে যতক্ষণ না তবা করে ফিরে আসছে একজন ভ্যান চালক একজন ইমানদার ভ্যান চালক রিক্সা চালক যে পাঁচক নামাজ পড়ে সে আল্লাহর কাছে অনেক বেশি সম্মানিত ওই ভ্যান চালকের কাছে অটোগ্রাফ নেন আপনি রিক্সাওয়ালার কাছে অটোগ্রাফ নেন এইসব এই হ্যামিদনের বাসিওয়ালার পিছনে না গিয়ে এরা যুব সমাজকে টেনে নিয়ে যাচ্ছে অশ্লীলতার দিকে ফাহেসা কাজের দিকে বেফাস কাজ কোনো পরকালীন কোনো স্বার্থ নাই বিনোদনের নামে সংস্কৃতির নামে এরা মানুষকে দিকে টেনে নিয়ে যাচ্ছে আর আমাদের যুব সমাজ তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাল্লাহ পরের লেকচারগুলোতে খালেদ বিন তোমার আইডেল আলী চালে তোমাদের আইডেলদালাহ আলিম তোমার আইডল ইমাম হুসাইন তোমার মোহাম্মদ বিন কাসিম তোমার আইডল তারেক বিন জিয়া তোমার আইডেল খতমার তোমার আইডেল ঠিক খুঁজে পাও না তোমরা তোমরা জীবনে আইডেল খুঁজে পাও না কাকে ফলো করবা একজনের নাম বলবো একজন অমনি মোহাম্মদ সাল্লাহ আলু ইসলামের পরে একজনের নাম যদি বলতে বলেন আমাকে আলী রদি আল্লাহ আনহুর জীবনী পড়ো যাও আলী ইবনে আবি তালেব রদি আল্লাহ আনহুর জীবনী পড়ো যাও গিয়ে দেখো তোমার আইডেল এখানে বসে আছে লুকিয়ে আছে তাদের আইডেলের মধ্যে তাদের মধ্যে ছিল ব্যক্তিত্ব সৌর্য বীর্য আনুগত্য জ্ঞান প্রজ্ঞা দিন প্রতিষ্ঠার তামান্না জিহাদ এবং তারা বদ রোহুত খন্দ খাইবার করেছেন শেষ পর্যায়ে যখন তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে তখনও তাদেরকে সামন থেকে কেউ আক্রমণ করতে পারে নাই পিছন থেকে আক্রমণ করতে হচ্ছে বীরদেরকে কেউ সামন থেকে মারতে পারে না পিছন থেকে মারতে পারে আইডেল খুঁজে পাও না তোমরা মেসি তোমার আইডেল নেইমার তোমার আইডেল বলিউড হলিউডের নাইট নায়িকা তোমাদের আইডেল ভ্যান বাংলাদেশের নাইট নাইকা তোমাদের আইডেল যারা জীবনে কত পাপ করেছে তারা নিজেরাই জানে ওদের বিবেকই ভালো করে জানে যে ওরা কত পাপ করেছে তোমাকে বাইরের চাকচিক্য দেখে মনে হচ্ছে খুব সুন্দর সুশ্রী ভিতরের কলিজাটা থাকো যারা বড় বড় ওলামায় গেলাম তাদের কাছে এসে পড়ে থাকো তারা তোমাদেরকে পথ দেখাবে ইনশাল্লাহ আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমি আর লম্বা করছি না শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ লেখাপড়া এবং ওয়ার্কের বিষয়গুলো বলছিলাম যে আমরা যারা লেখাপড়া করবো প্রফিটিং লাইফস্টাইল করতে হলে এবং প্রোডাকটিভ মুসলিম হতে হলে লেখাপড়াটা করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করে কৃষিকাজ সব কিছুর উদ্দেশ্য হবে কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করে এবং ওই ক্ষেত্রে সৎ থাকা কাউকে না ঠকানো মাপে কম না দেওয়া দুর্নীতি না করা ঘুষ না নেওয়া তাহলে আপনার জীবনের প্রত্যেকটা কাজই কি হবে এ বাদ গণ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ